ধোয়া
ক্লিন না ততটা আর কি।
সব ধোয়া।
ধোয়া ধোয়া। হুম,
প্রত্যেক দিনই ধুয়ে ফেলেন?
আপনারা চলে যাবেন, আপনার সামনে দেখবেন এগুলো নিয়ে যাবো,
ও
ও
আবার ওখান থেকে আর তোলা নিয়ে এখানে দিতে দিবে। ওয়াশ করা মানে নতুন না।
নতুন না, মানে ওয়াশ করে দেন আর কি।
হ্যাঁ হ্যাঁ,
Thank you ভাইয়া। আপনি কি এদিকে লোকাল নাকি?
আমি লোকাল।
আপনি কোথায় বাসা?
ও দেখছেন তো এটাই।
কোনটা, ওই ওটা?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আমার সাথে হাইটে আসছেন যে।
ওটা ওটা কি পাড়া বলে ভাই? কোনো পাড়া নাকি এলাকার নাম আছে ওটা?
কোনটা? আদিবাসী পাড়া পাড়া।
আদিবাসী পাড়া।
দিবেন
হ্যাঁ,
আপনি কি আদিবাসী?
আমার বাড়ি হচ্ছে লামাই।
লামার বাড়ি।
হ্যাঁ, আমি ছোট থেকে এখানে,
হ্যাঁ,
ওই উপরে কি সব আদিবাসীরা থাকে না?
নদীর ওই পারে সব আদিবাসী।
ও
নদীর ওই পারে আর কি নাকি?
ওই যে আমরা তেঁতুল নিলাম ওই পারে যে
হ্যাঁ, ওই পারে
কত উঁচায় থাকে দেখছেন?
ওটা কি নদীর ওই পারে পড়ছে?
এখানে কি পানি ওঠে না? পানি হওয়ার সময় পানি
পশম পানি দিচ্ছি আমি।
না না আর কি ওই যে নদীতে পানি ভরে না?
ওই যেটা এখন লাইন চলতেছে যে, এটা আদিবাসী না, এটা হচ্ছে শুকিয়ে ফেলি।
হ্যাঁ
সুকিয়া ভ্যালি।
হ্যাঁ,
ওই যে
ও আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, দেখছো?
শুকিয়ে
মিরিঞ্জা সুকিয়া ভ্যালি আছে না?
হ্যাঁ,
মিরিঞ্জার এটাই সুকিয়া ভ্যালি।
না না, মিরিঞ্জার শুকিয়ে ফেলিতে আলাদা।
আমি মিরিঞ্জির, মিরিঞ্জা তো এইদিকে, মিরিঞ্জা এদিক না?
হ্যাঁ,
মিরিঞ্জা হচ্ছে আমার আপনাদের এখান থেকে
ওটা কি বাইক নিয়ে যাওয়া যায় সুকিয়া ভ্যালি ডিরেক্ট?
হ্যাঁ,
হ্যাঁ, যাও
হ্যাঁ
এখন উঠবে না, রাস্তা ডিস্টার্ব।
আচ্ছা, তাহলে আমরা কি ওই রাস্তা দিয়ে যাবো আলীকদম?
আলিগঞ্জ যাবেন নাকি আপনারা?
হ্যাঁ,
হ্যাঁ
আলিগঞ্জ কোনটাতে?
আলিকদম কালকে যাবো, আলীকদম থানচি।
একেবারে বাজারে।
থানচি যাবেন না?
হ্যাঁ, ওই রাস্তা তো যাওয়া লাগবে না নাকি?
বাইক আনছেন নাকি?
বাইক আছে।
হ্যাঁ, বাইকে বাইকে
বাইক নিয়েছেন তো যদি লামা দিয়ে ঢুকতে হবে, ইয়াংসা দিয়ে,
লামা দিয়ে
ইয়াংসা আমরা জান দিয়ে ঢুকছি না,
ইয়াংচা, ইয়াংচা বাজারে ঢুকতে হবে না?
ইয়াংসা দিয়ে ঢুকতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ইয়াংসা চেকপোস্টটা দিয়া আমাদের তো এদিক ঢুকে গেছি, ওটা সোজা যাবে।
আর সোজা যাইতে হবে, সোজা যাইতে হবে না?
হ্যাঁ, রাস্তা একদম ক্লিয়ার।
সোজা রাস্তা তো ভালো নাকি? ও হ্যাঁ,
আমি তো তোমার এটাই বলিলাম বন্ধু,
তুমি ও ভাই বিড়ি খান?
না ভাই, সিরিয়াস নেই,
ও আচ্ছা আচ্ছা, শীত লাগে না ভাই ঠান্ডায় এত ইয়ে করে?
হ্যাঁ যে পানি উড়াইছে শীত,
এমনি এমনি।
দুইটা চল্লিশ মিনিট পানি উড়ে
হ্যাঁ পানি উড়ালে পানিতে শীত থাকে আর। হ্যাঁ
আমি তো উড়ানির পর আমি তো বললাম ভাই কয়বার ইয়া এই
আপনার যাতায়াতের পথ কি ভাই?
কোথায় লামাতে?
না, আপনারা যে আপনাদের এলাকায়,
বাজারে
বোটে, বোটে
হ্যাঁ, বোট, বোর্ডে
বোর্ডে
আচ্ছা না বাজার
বোটেও যাওয়া যায় আমরা এমনি।
বোট থেকে নেমে উঠতে হয় এলাকায় নাকি?
হ্যাঁ,
অনেক উঁচা। এগুলো তো আপনাদের অভ্যস্ত হয়ে গেছে কেন
এগুলো আমি প্রতিদিন কাঠ এগুলো সব আমি নিজে ঘুরেছি এগুলো।
সব?
এই কাঠ
হ্যাঁ,
আপনি তো অনেক দিন ধরে মানে এখানে জব করতেছেন না?
আমি ছোট থেকে এখানে,
ও
এখানে আপনি কি হিসাবে কাজ করেন?
মানে আমি শুধু উপর দুইটার দায়িত্বে আছি।
ও উপরে দুইটা দায়িত্ব, এক একজন এক এক দায়িত্বে।
হ্যাঁ
আগে কিন্তু এটা এত ভিউ আসলো না ব্রো, এই মাঝখানের এখানে।
নিচে এটাতে আপনারা যে কি সিস্টেমে বেতন হিসেবে দেয় নাকি এমনি?
হ্যাঁ, বেতন হিসেবে ষোলো হাজার
কেমন? ষোলো হাজার মাস
আপনার খাওয়া দাওয়া কি আলাদা ভাইয়া নাকি এটার মধ্যে?
সব এখানে ভিতরে।
এটার মধ্যেই ষোলো হাজারের মধ্যেই?
না না, এটা তো আলাদা।
আলাদা
মাশাআল্লাহ, তাইলে ঠিক আছে, ষোলো হাজার টাকা তার পকেটে থাকে, হাত দেওয়া লাগে না।
থাকে।
নাইলে মামা অনেক প্রেশার
আমাদের মাসে প্রায় তিরিশ পড়ে যায়
মাশাআল্লাহ, ভালোই
ওই যে টিপস টিপস দিয়ে মিলে
এমনি এদিকে এদিকে। হ্যাঁ,
তাহলে ঠিক আছে ভাই, কষ্ট করার এটা খুব কষ্টের কাজ
কষ্ট করেন, ঠিক আছে,
কষ্টের কাজ।
আপনার এই উঠা নামা।
ও আর ওনাদের তো অভ্যাস হয়ে গেছে।
সকালবেলা এখান থেকে ব্যাগ নিয়ে গেছি পাঁচটা পাঁচশো টাকা রিসিপশনে।
ও
মানে ওই যে যারা উড়াইছে একবার কষ্ট করে নামার সময় বুঝতে পারছে যে কেমন লাগে ব্যাগ উঠানোর কষ্ট।
আমি এতে বর্ষাতে ভালো টাকা পাইছি।
বর্ষাতে
হ্যাঁ,
বর্ষাতে লোক আসে অনেক।
তিরিশ দিন তিরিশ দিন বুকিং।
পানি কোন পর্যন্ত ওঠে বর্ষার সময়?
হ্যাঁ তাহলে এইখান দিয়ে উঠতে সমস্যা হয় না? এই যে
এটা এটা এখন পাল্টা ফেললে পথ দিবে যে দিক দিয়ে, দিক দিয়ে মানে একদম স্লোপ, এরকম স্লোপ।
পিছলা হয়ে থাকে না? স্লো ওই পাশ দিয়ে দিবে না,
এখানে ওই পাশে আরো করবেন না তো।
এটা কি টাইপের পথ দিবে ভাইয়া?
ঘর বানবে এই পাশে,
হ্যাঁ,
কি টাইপের পথ দিবে? মানে একেবারে ইয়া ওই যে
এই জায়গাটা জায়গা রাখছে
সিঁড়ি করে দিবে, সিঁড়ি।
সিঁড়ি।
একেবারে সিঁড়ি ঢালাই করে, ওইটাই কথা বলছি
হ্যাঁ, ঢালাই করে দিবে,
হ্যাঁ এটা ঢালাই করে দিলে সুন্দর হবে।
না, কারণ বর্ষা এটা দিয়ে
ঢালাই করে দিয়ে
কবে কাজ ধরবে?
উঠতে গেলে।
কাজ এখন মানে নিচে ওয়াশরুমের কাজগুলো শেষ করে এখানে ধরবো,
শেষ করে নিচে তো ওয়াশরুম দিতেছে অনেকগুলো।
ছয় মাসের মধ্যে হবে?
ছয় মাস লাগবে না।
হ্যাঁ
ছয় মাস লাগবে না?
বাইশ জন মিস্ত্রি,
আচ্ছা জানুয়ারিতে যদি আসি পাবো
ও তাহলে তো
জানুয়ারির আগে হয়ে যাবে।
হুম
মামা?
হ্যাঁ ঠিক আছে, তাহলে জানুয়ারিতে কনফার্ম।
কনফার্ম ডান,
আমাদের তিন দিন, তিন দিনে একটা
হ্যাঁ ঠিক আছে,
জানুয়ারি ফিফটিনের পরে
ঘর কমপ্লিট, তিন দিনে একটা ঘর কমপ্লিট।
তিন দিন একটা করে তাহলে তো অনেক তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, বাইশ জন মিস্ত্রি।
বন্ধু। তাহলে
এই ঘর তো
আসলে কি ভাই, যে কাজটা বিশ দিনের যে খরচ হবে, বাইশ দিনে এক কাজ করলে একই খরচ হবে,
জানুয়ারি
একই খরচ,
জিনিসটা তাড়াতাড়ি হয়ে যাবে।
খরচ তো একই, খালি তাড়াতাড়ি হবে জিনিসটা।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে।
এটাই তো মামা, এটা
হুম, এটা বুদ্ধিরনের সিস্টেম এটা।
যত দ্রুত এ যত দ্রুত ঘর হয়ে যাবে তত তো ভাড়াটা পাইতাছে, কারণ বুকিং হয়ে যেতে।
হ্যাঁ স্বাভাবিক ভাই।
বড় হয় তার লাভ।
হ্যাঁ কারণ
হ্যাঁ
আমাদের মাঝে মধ্যে মানে এরকম যদি ঘর পঞ্চাশটা থাকে সব সেলে যাবে।
সেল হয়ে যাবে,
যেমন একটা দুর্গাপূজার বন্ধ বন্ধ হয়েছে,
হ্যাঁ
বন্ধ গেছে,
তখন যদি এরকম ঘর পঞ্চাশ, হ্যাঁ এরকম পঞ্চাশটা থাকলে ঘর সেল হয়ে যেত।
মানে ছুটির দিনগুলো আর কি, সরকারি হলিডে গুলা।
তাবু একটাও খালি নাই, বাইশ তেইশটা বস, মানে মাটিটা পুরো তাবু করে দিচ্ছে, তারপরেও জায়গা দিতে পারছি না।
তাবু পড়ে যায়। হ্যাঁ
মানে এই যে পূজার সময়
হ্যাঁ,
বড় একটা বন্ধ গেল না,
এই হাই গো,
টানা তিন দিন একটা বন্ধ হয়েছে।
তাহলে আমরা সরকারি বন্ধ, সরকারি বন্ধ বা থার্সডে ইয়াতে আসবো না মামা।
তাইলে সোমামা বরকাতে আনতে পারবো না, আসবো না, রাইট। আমাদের এই যে বাস বরাবর এই টাইমে আসবো।
হ্যাঁ
আইলে আগে আগে বুকিং দিতে হবে।
মানে আগে আগে বুকিং একটা ফ্রি টাইম আসা লাগবে বেশি।
এখন তো সামনে এক মাসের আগে কোনো ইয়ে পাবেন না, এক মাসের আগে কোনো।
আচ্ছা ভাইয়া রবিবার সোমবার এই বার
আগামী ডিসেম্বর থেকে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
গুলাতে মনে হয় একটু খালি থাকে, রবি সোমবার এইটার গুলাতে খালি থাকে।
আমি গত সপ্তাহে তিরিশ মানে সপ্তাহে সপ্তাহ পুরো ফুলবো।
শুন, অনেকে ট্যুর অ্যারেঞ্জ করে এমনি আসে গ্রুপিং ওয়াইজ, ঠিক না?
হ্যাঁ
হুম
এরা
তাইলে আমরা একটা কাজ করবো, আমরা
এইখানে কি কোনো প্রোগ্রাম হয়েছিল যে স্টেজ যে বানাইছে এখানে দেখলাম?
হ্যাঁ হ্যাঁ, এখানে প্রত্যেক মাসে হবে এটা, জিরি পাহাড়ের গল্প, মানে একটা অনুষ্ঠান করে ওরা।
আহ
জিরি পাহাড়টা কোনটা?
জিরি পাহাড়ের গল্প না,
হ্যাঁ,
কারা করে? যে রিসোর্টের যারা ওনারা করে?
এটা কিসের অনুষ্ঠান ভাইয়া?
ঢাকা থেকে এসে করবে।
আহ
এটা ফুল বুক নিয়ে ফেলে তিন দিনের জন্য, তিন দিনে চার লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ,
তিন দিনে চার লাখ, তিন দিনে চার লাখ,
তিন দিনে চার লাখ,
কতজন আসে?
এটা প্রায় আশি জনের মতো আছে।
বক্স টক্স নিয়ে আসে এখানে?
হ্যাঁ, বক্স নিয়ে এসেছে ষোলোটা, এই বড় বড় বক্স।
বড় বড় বক্স।
ভালো প্রোগ্রাম হয়।
ঢাকা সব মেয়েরা আসে মাল টাল খায়, এই যে মানে
ও ভাই তোমারে তাও আমার
ব্যাংকগুলো কর্পোরেট সেক্টরের ব্যাংকগুলা ওরা ওরা আসে।
সাকিব সাকিব
সাকিব
মানে এই এক আশি জনের সাথে একজন থেকে নাকি পনেরো হাজার টাকা করে নেয়।
এক একজন থেকে।
হ্যাঁ,
হুম,
কয়দিনের প্ল্যান থাকে ওটা?
পনেরো হাজার করে নেয় তিন দিন।
তিন দিন।
তিন দিন।
তিন দিনের প্ল্যান।
এখান থেকে মানে এখানে পুরো জিরিপথ ঝর্ণা সব ক্যাপচার করাবে, আলীকদম নিয়ে যাবে, লামা তার বিভিন্ন জায়গা ঘুরাবে বোটে।
বোটে? বোটে
বোট বা আনা নেওয়া, ও ঢাকা থেকে আসবে, সব গাড়ি ভাড়া এটার ভিতরে, পনেরো হাজারের ভিতরে।
পনেরো হাজারের ভিতরে। তোমার এদিকে থাকে ওদিকে আলীকদম টালিকদম ঘুরে নিয়ে আসে বোটে না?
হ্যাঁ,
আলীকদম কতক্ষণ লাগে এখান থেকে বোটে?
বোটের প্রায় লাগবে দুই আড়াই ঘন্টা লাগবে।
দুই আড়াই ঘন্টা। বোট তো স্লো যায় এই জন্য।
হুম,
স্লো না, আমাদের এটা স্লো বই, স্পিড বোট না এটা।
হ্যাঁ, ওই স্পিড বোটে যায়।
হ্যাঁ, আড়াই ঘন্টা লাগে।
স্পিড বোটে তো বেশিক্ষণ লাগবে না,
আড়াই ঘন্টা মানে ঘুরে যেত না,
অনেক দূর কিন্তু। তাহলে স্পিড বোটে আড়াই ঘন্টা লাগা মানে কি বুঝছো,
হ্যাঁ
আলীকদম দূর আছে তো।
প্রায় এক দেড়শো কিলোমিটার দূর,
হ্যাঁ, আর আর কম হবে,
আর কম। স্পিড বোটে
মানে জায়গা জায়গা ঘুরানো যায়।
এই জন্য স্লো যায় স্পিড বোট।
মামা আমি তোমারে বলি, এই যে এরকম করে তো এরকম ঘোরে,
তাহলে স্লো যায়।
স্লো।
এই কারণে টাইম লাগে।
স্পিড বোট যদি ফুল স্পিডে থাকে, যেমন
আরে রাস্তাটা ঘোরা না।
সোজা হইলে তো বেটা
যেমন ধরো আমি একটা কথা বলি, আমাদের বাইকে আমাকে বাইকে যে এখানে আসতে কতক্ষণ লাগছে? কত?
আধা ঘন্টা, এক আধা ঘন্টার উপরে।
হয়তো এই দিক দিয়ে সোজা গেলে কিন্তু তোর ওই যে মহেশখালী।
আসলে
আপনি কি ঢাকা থেকে আসছেন না? ঢাকা থেকে আসছেন না? আমি
ঢাকা থেকে কক্সবাজারে গেছি আগে
ঢাকা থেকে আসছি কক্সবাজার।
আমি চট্টগ্রাম থেকে এখানে আসছি এক ঘন্টা চল্লিশ মিনিটে লামাতে।
বাইকে।
হ্যাঁ, আমি চালাচ্ছি।
তুমি তো তাহলে অনেক এক্সপার্ট।
এক্সপার্ট,
তাই যাই হোক, আমার আম্মুর স্বর্ণ হারানো গেছিল একবার,
এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ
আমি চট্টগ্রাম চাকরি করতে, আমার চাচার বাইক নিয়ে চলে আসছি।
মিয়া তুমি তো ময়না ঠেলে যেতাম মিয়া পরে।
এক ঘন্টা চল্লিশ মিনিটে বাড়িতে, ডাইরেক্ট অবাক হয়ে গেছে।
প্রায় একশো কিলোমিটার, প্রায় একশো কিলোমিটার,
হ্যাঁ, একশো
একশো প্লাস,
চোদ্দ চোদ্দ মনে হয়।
পঁয়ত্রিশ,
হ্যাঁ,
হুম।
একশো পঁয়ত্রিশ,
একশো প্লাস এখান থেকে, চট্টগ্রাম থেকে এখানে আসতে।
তোমার গাড়ি তাহলে একশো নিচে আসলোই না।
হান্ড্রেড হান্ড্রেড চালাইছে গাড়ি,
কি গাড়ি চালাইছিল?
হ্যাঁ,
পিছনে আরো দুজন ছিল।
আয় হ্যাঁ হ্যাঁ,
ও মা গো,
কি গাড়ি ছিল?
ফেজার।
ফেজার
একশো একশো চালাইছে।
ও
হ্যাঁ, আমার চাচার বাইক আছে।
তাহলে তো কোনো কথাই নেই, বুঝছো? হান্ড্রেডের উপরে আছিল, হান্ড্রেড নিচে
বাঁশখালী দিয়ে ঢুকিয়েছি, বাঁশখালী দিয়ে ঢুকিয়েছি,
হ্যাঁ বুঝলি নাই? বাঁশখালী।
বাঁশখালী দিয়ে ঢুকিয়েছি।
বাঁশখালীতে ঢুকে গেছো।
ও আচ্ছা, আমরা তো মানে বাঁশখালী দিয়ে আইছি না? এই যে আমরা ইয়ে দিয়ে আসছি, চেকপোস্ট দিয়ে। এটা কি বাঁশখালী রাস্তা?
না,
চেকপোস্ট দিয়ে না, এটা ডাইরেক্ট না,
এটা এটার নাম কি রাস্তাটা?
ইয়াংচা বাজার,
এটা আমার লামার।
ইয়াংচা, ইয়াংচা বাজার,
না না, আমরা যে যে ঢুকছি, আমরা কক্সবাজার আসার সময় বাম ডান দিকে ঢুকে গেছি আসার সময়।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটার জায়গার নাম হচ্ছে যে ইয়া হাঁসের দিকে, হাঁসের দিকে ধরেছে।
এই মেন রোডটার নাম কি? হাঁসের দিকে।
হ্যাঁ,
হাঁসের দিকে,
বাসে বাসে নামতে হলে কি বলবো ওখানে?
হাঁসের দিকে দরজায় ইয়াংচি হইয়া
বাসে নামলে চকরিয়া বাস কাউন্টার নামবেন,
ওখান থেকে
চকরিয়া।
ওখান থেকে চাঁদের গাড়ি আছে, সিএনজি আছে, হ্যাঁ বাস আছে।
সিএনজি নিব। এখানে আসে না,
কোন জায়গায় যে ওইখানে যে আমরা বোটে বোটে ওইখানে আসে, তাহলে
না না, এটা আসবে যে ইয়েতে লামা আসবে যে,
লামা আসবে। হ্যাঁ
লামা।
লামা থেকে আবার বড় করে আসতে হবে আর কি।
এটাই রাস্তা অ্যাকচুয়ালি না?
হ্যাঁ,
বোটে কি তোমার ইয়ার থেকে নিয়ে আসবো? এখান থেকে নিয়ে আসবে রিসোর্ট থেকে?
লামা থেকেও নিয়ে আসে, মানিকপুর থেকেও নিয়ে আসে।
ও
মানে আমাদের স্পট দেখায় যে ইয়েটা মানিকপুর,
ও লামা লামা থেকে এখানে কতক্ষণ লাগে বোটে?
মানিকপুর থেকে এখানে যতটুকু ওখানে অতটুকু।
সেম।
ওই তাহলে লামাতে গেলেই পারতাম।
আমাদের ইয়ে দেখা যাচ্ছে,
হ্যাঁ
হুম,
ওই যে তোমার বাইক রাখার তো জায়গা নাই।
বাইক রাখার প্লেসটা হচ্ছে মানিকপুর, প্রাইভেট কার রাখা যায় মানিকপুর, ওখানে তো আমাদের ইয়ে নেই।
হ্যাঁ, লামাতে নাই, লামাতে গাড়ি রাখার ব্যবস্থা নাই,
তাহলে তাও তো ভাই কোনো সমস্যা নেই, লামাতে যে আমরা লাগে পঞ্চাশ টাকাতে রাখতে পারতাম, একশো টাকাতে রাখতে পারতাম, কিন্তু আমাদের এতগুলো পথ বেঁচে যেতে পারে।
লামাতে আমার পার্কিং আছে।
পার্কিং আছে লামাতে?
হ্যাঁ, মারাইনটঙ্গে ইয়াসিন যেটা আছে সেটা আমার ভাই।
বেটা একটু জানা দরকার ছিল জিনিসটা।
এগুলো তো শিক্ষা মামা।
পরবর্তীতে তাহলে লামাতে যাবো, লামাতে মনে হয় ভালো হয় মানিকপুরের থেকে বেশি।
লামাতে আমার নিজের ইয়ে আছে, পার্কিং আছে।
ও নিজের আছে,
আমার আমার বাড়ির নিচেই তো পার্কিং। হ্যাঁ,
বুঝছি। তোমার এনে কি মানিকপুর দিয়ে ইজি নাকি লামাতে ইজি?
এখানে লামা দিয়েছি।
লামাতে ইজি না, রাস্তা মানিকপুরের থেকে ভালো, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, লামার রাস্তা কোথায়? প্লেন রুট, এখানে যে ভাঙা রাস্তা।
এইখানে অনেক ভেজেলা রাস্তা, ভেজেলা রাস্তা প্লাস হচ্ছে তোমার বাম ইয়া তোমার অনেক ইয়া রাস্তা ভাঙা মানিকপুর দিয়ে।
হ্যাঁ, আমি আমার চাচাকে বলছি ইয়ে আছে পনেরো কিলো।
লামা এখান থেকে কত কিলো ইয়ামসা থেকে? একই তো মামা ঘুরে বেঁচে।
সেম রাস্তায়।
লামাতে গেলে আমাদের আরো আগায় যেত কা, আমরা তো লামা হয়ে আলিকদম হয়ে বেরিয়ে যেতাম, আগে যেত না আমাদের জন্য
হ্যাঁ, আলিগ্রাম একদম কাছে।
কাছে না, তাহলে আমাদের জন্য আগায় যেত।
হ্যাঁ, আপনার বাইকে সর্বোচ্চ দশ পনেরো দশ পনেরো মিনিট লাগবে
হ্যাঁ
হুম,
নিজে টানলে।
আমরা সেটা এখান থেকে যা থানচি, থানচি যা থাকবো।
থানচি
হ্যাঁ এটা কি ভালো হবে নাকি বান্দরবন যাবো গা?
বান্দরবান কি আছে ওখানে? কিছু নেই।
ওই যে কেওক্রাডং
বান্দরবনে মজা নাই মামা, থানচি যাবো,
হ্যাঁ, কেউ করে আমাদের পারেন।
না, থানচি থেকে থাইকা তাহলে তাহলে কেওক্রাডং এ যাবো আর কি,
থানচি খুব সুন্দর।
হুম,
এটাই প্ল্যান করছি।
বাইক কয়টি আপনাদের?
আমাদের তিনটা, হ্যাঁ সবাই সিঙ্গেল সিঙ্গেল, খালি একজন ডাবল।
বাইক তিনটে। বাইক কি বাইক চালায়?
আরো বাইক ছিল আমাদের, মনে করো আরো দুজন চলে গেছে,
আমি চালাতে পারি,
আমরা তিনজন রাইডার।
আমাদের রোডের জন্য মানে সবাই পারে না, লামা রোডের জন্য মানে খাড়া নামা।
তোমরা যারা এখানে থাকো এরা তো অনেক ভালো চালায়।
এই রুটে আমার উপরে ফাঁকা পারবে খুব কম আছে।
স্বাভাবিক না।
ওই পিচ্ছি দেখলাম না কি টানটা দিল।
হ্যাঁ আমি ধরতে পারি না রে, ডিসকভার নিয়ে যে টান দিছে,
হ্যাঁ, ও চ্যাও করে গেছে গা। হ্যাঁ
চকরিয়া থেকে এখানে আসছে এগারো এগারো মিনিটে।
ওই যে আয় দিয়ে পানি গুনি খাইতেছে মিয়া
চকরিয়া থেকে এখানে আসছে এগারো মিনিট,
এগারো মিনিটে।
হ্যাঁ,
এগারো মিনিট।
চিন্তা করা
চকরিয়া থেকে
হ্যাঁ, লামা এগারো মিনিট।
চকরিয়াতে লামা এগারো মিনিটে।
আচ্ছা তুমি আমার একটা টিপস দাও, সেটা হচ্ছে যখন তুমি নামো তখন তুমি কি করো?
হ্যাঁ, কোথায়?
নামার সময়, পাহাড় থেকে নামার সময়,
ব্রেক নামার সময়
তো বুঝাই কথা
নিচে নামার সময়
ডাইরেক্ট টাইম চলে এসেছি আমি।
ডাইরেক্ট চেনে চলে আসো।
হ্যাঁ, আমার তো অভ্যাস ছিল।
আচ্ছা
অভ্যাস
আমি আমি আমি
ব্রেক ব্রেক ধরো না,
আমি তো এটাই করি ব্রো,
একবার অ্যাক্সিডেন্ট করছিলাম, এই দেখছেন পাঁচশো লাগিয়েছিল।
আমিও এটাই করি। ব্রেক তো তোমার তুমি ডাইরেক্ট নেমে আবার বা সমস্যা কি, যদি বেশি জোর মনে
যদি উঠান থাকে এরকম মাঝে মাঝে টান থাকে না,
তুমি রোড তোমার তো কথা বলতে আছে রোডের সাথে।
এটা তো আমার
অভ্যস্ত হয়ে
অভ্যাস হয়ে গেছে, প্রত্যেকটা জিনিস অভ্যাস লাগে।
অভ্যাস তো, কোথায় কি করতে হবে।
হ্যাঁ,
আরে ভাই কিছুই না, তোমার এক্সপিরিয়েন্স থাকলে তুমি সব রোডে চালাতে পারবে।
ওই তো চালাতে চালাতে অভ্যাস হয়ে গেলে তখন অভ্যাস হয়ে গেছে।
আমি চাপি নেই, আমি তো খালি জাস্ট দুই গিয়ার তিন গিয়ার দুই গিয়ারে রাইখা ছেড়ে দিছি ক্লাস, ও অটো আস্তে আস্তে।
আমি দেখলাম না আমি কি কি আছে ঘুরাইলাম নিয়ে স্পিডে,
আমার চাকাটা একটু
আমাদের মানে লামা রোডের যে ড্রাইভার
হ্যাঁ
প্রবলেম দিতেছিল।
ফাঙ্কার মতো টানবে, যেখানে যাবে যাবে, রোড খাড়া হোক নামা হোক বাতাসের মতো যাবে।
আমার তো পুরো প্রথম প্রথম ধরতেছিলাম অনেক কিছু মুখে লাইগা আসলো।
কিন্তু ভাই বিশ্বাস কর,
আমি আমার চাচা থেকে শুধু বলছি যে বাইকের চাবিটা নিয়ে একটু ঘুরে আসি, ঘুরে আসি কথা বলে এখান থেকে এখানে চলে আসছি।
ঘুরে আসি।
এই আমাকে মধ্যে বলতে বাইকটা লাগতেছে, আমি তো বাড়িতে অবাক হয়ে গেছে পুরা।
হ্যাঁ পরে
এত তাড়াতাড়ি এখানে কি হবে? আবার এখানে ঘন্টা দুই ঘন্টা থেকে বিকেল আবার চলবে বাইক নিয়ে রেসে কাছে।
অনেক রিস্ক নিয়ে আইছো মিয়া, বহুত রিস্ক নিয়ে গেছো।
হ্যাঁ
পা কি ভাঙছিল?
না না এমনি মানে শেষ গেছে, ঠিক আছে।
ওটা তো কিছু হয় নাকি, শেষ হয়ে গেছে।
কলার চাম পড়ছিল তো রাস্তাতে, আর সামনে আমার লামারও একটা ঝামেলা আছে, মিরিঞ্জাভ্যালির নিচে একটা কিছুক্ষণ ভিউ পয়েন্ট আছে না,
ও আচ্ছা, কলা দিয়া ছিল না?
হুম।
হ্যাঁ হ্যাঁ কিছুক্ষণ দিয়ে
ওখানে দেখবেন যে মানে হঠাৎ করে মানে সামনে দিয়ে একটা ইয়ে জায়গা
পড়ে যায় আর কি,
গরু ছাগল
গোরসাল আমাদের এখানে একটা জিনিস, না না এরকম না,
কলা টলা গাছ টাছ আছে না, ওগুলো পড়ে যায়।
আস্তে শোন
ওখানে কতগুলা মানে একটা জিনিস আছে, সাত রকম জিনিস হয়ে যায়, হঠাৎ সাপ, হঠাৎ কুকুর,
ও বুঝছি, জিন আছে।
কি বলছি
জিন বলতে এটা ভালো জিনিস।
হ্যাঁ
আর তোমার আর কি বুঝাই বুঝে আসতে যায়।
অ্যাক্সিডেন্টটা যখন করছি আমি স্যাত করে মানে আমার সামনে দিয়ে একটা গরু গেছে মতো লাগছে, ব্যারেক মারতে মানে ইয়েটা পাই নাই, শেষ চলে গেছে, পা এটা চলে
পাই নাই।
সামনে আরো ভালো বিপদ হইতে পারতো আগেই হয়।
গেছে, মাথাতে চার শিলে আছে।
সোহান,
বিভীষিকার অ্যাক্সিডেন্ট হয় আমাদের এখানে লামার রোডে।
হুম
এই যে keep it on your mind,
Lama রোডে
হুম ঠিকই ভাই, আমরা এই প্রথম পাহাড়ে আসলাম বাইক নিয়ে, বুঝছো?
তোমার এই কথাটা ভাই খুব উপকার হইলো।
উপকার হইলো।
এরকম কিছু দেখলে সিঙ্গেল মানে ব্রেক মারবেন, রাস্তা পাড়া বার হয় তো এই ঝামেলা।
ওকে, হুম, আমার মনে হয় এরা রাস্তা যখন পার হয় তখন বিভিন্ন রুট ধরে পার হয়।
হ্যাঁ তখন ইয়েটা দেয়।
তোমাদের এখানে ভাই আবার আসবো আমরা এই যে জানুয়ারিতে,
আবার আসবো জানুয়ারি ইনশাল্লাহ, জানুয়ারি দশ পনেরো।
আবার আসলে দেখবেন যে এটা পুরো পাল্টে গেছে।
আরো ভালো হবে আর কি।
কারেন্ট নিয়ে এসেছে যে বেশি দিন হয় নাই,
কারণ কি নিজের টাকাতে নিয়ে আসছে এত টাকা খরচ করে।
হ্যাঁ নয় লাখ টাকা গেছে,
দেখছো না দাম কইছি না, নিজের টাকা খরচ করে কারণ
ঠিক বড় বড় খাম্বাগুলি কি নিজের টাকা আনছে নাকি
নিজের টাকায় নিয়ে এসছে,
নয় লাখ টাকা, আরে মেয়ে সরকারে খাওয়াইছি, সরকার দিয়ে দিছি কইরা।
দিয়ে দিচ্ছে
ম্যাজিস্ট্রেটে নিয়ে এসছে,
বাংলা বুঝছেন?
হ্যাঁ
অ্যাডভোকেটের সাথে ম্যাজিস্ট্রেটের লাইন আছে তো।
এই
লাইনের কারণে, নইলে সহজে পারতো না। এই নয় লাখ টাকা কিছুই হয় না এই জায়গায় লাইন আনতে গেলে।
এই দুটো নয় লাখ নয় লাখ টাকা এখান থেকে এখানে গেলে নয় লাখ
হ্যাঁ, খাম্বার দামই তো আছে অনেক।
এ
টাকা ফেরত না,
এক
বেটা নয় লাখ তুই খাম্বা বাদ দে, তার যেটা আনছেন না।
কারেন্ট ঘুরতে আনছে, এখানে পাড়া আছে চকরিয়া থেকে ডিরেক্ট আনছে।
কারণ চকরিয়া থেকে নিয়ে এসছে। হ্যাঁ মানিকপুর যেখানে নামছেন না, মানিকপুর থেকে সব খাম্বা দিয়ে এখানে নিয়ে এসেছে।
হুম, হ্যাঁ এইটা ঠিক আছে, ঠিকই আছে। হুম
ওইখানে তার একটা রিসোর্ট আছে, আসার সময় দেখলাম।
ওইটা আইজো লাইন নিয়ে নেই আমাদের থেকে।
আর এই তারটা সরকারে দিছে, বুঝছিস তো?
হুম হুম
হ্যাঁ
খালি পাস করেছে ইয়াটা।
ওটাও তো মনে হয় আরেক জায়গা থেকে লাইন টাইন নিয়ে
হ্যাঁ
স্যাংশনটা করতে যে টাকা লাগাইছে বুঝছিস না,
লাগাইছে
এই যে মানে নয় লাখ টাকা হলে কিছুই যায়নি মনে ধরতে পারেন,
কিছুই জানে, সত্যি কথা তো।
হ্যাঁ খালি
অন্য মানুষের নিয়ে আসলে পঞ্চাশ লাখ টাকা হচ্ছে।
পঞ্চাশ লাখ টাকা হইতো না এটা।
হইতো না, কিছুই হইতো না।
তারের যে দাম,
ম্যাজিস্ট্রেটের ইয়ে আছে তো, জাউরা ম্যাজিস্ট্রেট জাউরা।
যাও।
আসে এমনি আসে এদিকে ঘুরতে টুরতে আসে তারা।
হ্যাঁ এখানে দুদিন থাকছে, এক সপ্তাহ আগে দুদিন থাকছে।
আইবো না হালার আয় আদম করে আকামও করে।
ওটা তো জেল ওরে, ওটা তো আমি তো বলছি যে পড়ে যাবো এরকম লাগে।
ভাইকে নামাইছি আমি আমার আধা ঘন্টা লাগছে।
আধা ঘন্টা। হুম, একদম
নামতে চাইতেছে না একদম, উঠছে খুব।
খুব শখে
তবে সিঁড়ি হইলে মানে সিঁড়ি টাইপের করে দিলে একটু সহজ হইব, ঠিক না?
মামা এটা এমনি নামা খুব ইজি, খালি পুটকিটা আগে দে তারপরে সব এমনি দে।
এই এদিক দিয়ে নামাইতে হবে। এ মানে একটা কাইকে মারতে যায় না,
মানে ভয় পায় প্রচুর,
ভয় হাত কাঁপে, মানে প্রথম উঠছে মানে পাহাড়ে
ভয় পায়। হুম,
তাহলে উপরে উঠছে কেমনে?
ওপরে উঠে গেছে,
উপরে তো উঠতে সোজা, কিন্তু নামার আগে
নামার সময় একটু কঠিন না, কারণ খাড়া দেখা যায় না, ওঠার সময় তো ধাক্কা ধাক্কা ওঠা যায়।
লাঠি নিয়ে যাবে, লাঠি আছে না?
লাঠি নেই ওনাকে আমি ধরছি, আমি নিচে নামছি।
না, নামার সময় ওই যে ইয়ে আছে না মামা, কচি বাস।
হ্যাঁ
আমি মনে করো যে এটা কি দেখছো তোমরা, যেটা তোমরা যেটা উঠলা না, এটা এটা চারটা বল বেশি আমি উঠছি, নিচে নামছি, নিচে মানে রাস্তা থেকে এই যে উইসারডাং গেলাম না মামা মেঘালয়ে, এই যা উঠছি না আমরা আর তিনটা বল।
হুম হুম
ভাইদের কি বান্দরবান ঘুরে শেষ?
বান্দরবন ঢুকতেছি মাত্র, ঢুকলাম এইদিকে না।
আগে তো ঢুকেন নাই, এই প্রথম বান্দরবান হয়েছে না, এটা হচ্ছে বান্দরবান একটা সাইডের অংশ।
হ্যাঁ সেটাই তো, আমরা বান্দরবন তো কভার করতে আমাদের মনে হয় আজখানিক উপর লেগে যাবে।
হ্যাঁ
মাঝখানে তুই বান্দরবন কভার করতে পারবি না, তুই যদি বছরও আসো বান্দরবন কভার করতে পারবি না।
মাস মাসখানেক কিছু হবে না,
এই তো
অনেক অনেক স্পট
বান্দরবন এমন একটা জায়গা না। তোমার লগে আমি বন্ধুত্ব বাঁধাবো, তুমি আর আমি মিললা বান্দরবন একারো চৈশা খামো।
বন্ধু বন্ধু একদম চেষ্টা খামু।
স্বাস্থ্যটা কমে যাবে।
ওর একটা গাড়ি কিনা দিবা তাইলে হয়ে যাবো।
হ্যাঁ এটা কোন বন্ধু, সত্যি কথা, এটা একদম প্রিয় সত্যি কথা বন্ধু।
ভাই।
বাবা তুই এক মাসে লেগে দিকে
এক
অ্যাঙ্কলেট বানায়া
আবার
এক মাস এক মাস না এক সপ্তাহ থাকলে ভাই আপনার মতো যাবে।
না না খাবার দাবারের
বাবা এক কাজ কর
খালি ওই যে নিচে থেকে
ইয়ে আছে, আর
হ্যাঁ
একবার দুইবার পানি উঠাইলে হয়ে যাবো।
মুভমেন্ট যেই পরিমাণ ইয়া করতে হয়।
পানি না, উনি এমনি আপ ডাউন করলে
বাবা
বললে
হুম
তুই এক কাজ কর, তোর থাকা খাওয়া ফ্রি করে দিব, তুই হ্যাঁ কাজগুলো করে দিবি।
তিন চারবার উঠলে দৈনিক এক সপ্তাহের ভিতরে উনি এরকম হয়ে যাবে, আপনাদের মতো যাবে।
বন্ধু এক হচ্ছে কি, এখানে তুই যখন ওই চিন্তা করে আসস তাহলে তোর কাছে বিরক্ত লাগবে প্রথম।
না কাজগুলো করে দিবি তুই চিকন হয়ে যাবি,
কাজ
না না আরেকটা জিনিস মানতে হবে ভাইয়ের শরীরে কিন্তু তেমনই নাই, সব পানি,
পানি
চর্বি চর্বি
চর্বি আর পানি। এটা দৈনিক যদি তিন চারবার উঠে না আপনি এমনি ছাট করে যাবে,
অবশ্যই স্বাভাবিক না, হুম স্বাভাবিক না, এটা সত্যি কথা।
এই যে আজকে যেমন উঠছে কষ্ট হয়েছে, ওই কষ্টতে পানি সব বাইরে যাবে।
ইয়েটা কই,
তিন চারবার উঠতে হবে।
উঠতে হবে
ইয়েটা দে।
তিন চারবার উঠলে তো সারাদিন আর খুঁজে পাওয়া যাবো না।
হ্যাঁ না এটা ওনার যদি
না আর খাইতে হবে
ভাই
স্বাস্থ্য ভালো হয়
দুশো গ্রাম করে মুরগি খাইলে
আপনি কি বলেন, আমি ইয়াতে উঠছি না, আমি ওই যে
কি
সীতাকুণ্ড।
ইয়া সীতাকুণ্ড উঠছি না?
এনে তুমি চারবার তুমি উঠো আবার নামো,
আজ ইয়ে পাহাড়ে
হ্যাঁ সীতাকুণ্ড পুরাটা প্রথমে উঠলাম, ওটার পরে একটা,
চন্দ্রনাথ চন্দ্রনাথ
একটা আরেকটা
এরপরে আর একটা আছে চন্দনাতে, পুরাটা উঠছি না, আবার নামছিও তো কি হয়েছে, আমার আড়াই ঘন্টা সময় লাগছে উঠতে,
চন্দ্রনাথ
শুনেছে
নামতে সময় বেশি করলে ঘন্টা খানিক সময় লাগছে, বাট উঠতে যায় হোগা ফাটছে, বাট উঠছি ভাই।
ও আসছে
মানে আমি এতটুকু কইতে পারি ভাই যে মানে আমি যদি ফোকাস করি আমি পারবো ইনশাল্লাহ, বাট ফোকাসটা মেন ভাই।
পারবো, পারা তো যাবে, কিন্তু দেখা যায় তোমার কাম নাই, মানুষ সব কাম পারে।
মানুষ পারে না এমন কিছু নাই ভাই, যদি চায়।
এটাতে বানানি আর কেউ উঠতে পারবে না।
না, তোমার সাথে কথা বলে আসলে অনেক কিছু জানতে পারলাম।
জানা।
হুম, অবভিয়াসলি।
আমাদের তো আসলে কি বাইক নিয়ে পাহাড়ে প্রথম, কিন্তু আমি কিন্তু অনেক পাহাড় প্রেমী প্রচুর। আমি অনেক ঘুরছি পাহাড়ে, বুঝছো? ইন্ডিয়ার যে পাহাড়গুলো আছে না, অনেক ঘুরছি, কিন্তু তখন তো কারে আর বাইক নিয়ে যাই
হুম,
পিছে কি ওই যে তোমার পায়ের
বাইক নিয়ে প্রথম আর কি সাহস করলাম।
হ্যাঁ,
ওই ওই পাশে ওই পাশে এই পায়ের
এটা এটা কাটা কাটা, এটা বাইক এক্সচেঞ্জ করছিলাম যে কাজ ভাঙা ঢুকছিল একটা।
তোমাদের যেমন সমতলে চিপা চাপা, আবার তোমরা পারবা না আমগুলোকে।
বাইকটা নেই, আপনি আমার সাথে পারবেন না।
হ্যাঁ, এই চিপা চাপার মধ্যে
চিপা চাপা না, চিপা বলেন প্লেন বলেন।
ঢাকা সিটি তো মনে করো অনেক জ্যাম, ঢাকা
হ্যাঁ,
ওগুলো আবার আমগো মনে করে যে অনেক এক্সপার্ট।
সিটি তো অনেক জ্যাম। এই এরকম জ্যাম
ওদিকে যাই আমি, আমি চট্টগ্রামের ভিতরে মানে চালানি তেমন কোনো জায়গা নেই,
ঠিক আছে, চট্টগ্রামে পারবা ভাইয়া, কিন্তু ঢাকা সিটি
মনে কিছু ঢাকা সিটিতে সমতল ওই জায়গায়
ওদিকে যাই নাই আমি, ওদিকে যাও।
ওডি ভাই চরম জ্যাম, চরম।
এত পরিমাণ জ্যাম, মনে করো ব্রেক ধরতে ধরতে
তারপরে ওদিকে আপনারা চিপা চাপা করলি আমি চিনবো না,
হ্যাঁ, চিপা আর জ্যাম থাকে প্রচুর পরিমাণ গাড়ি।
তুমি কইবা যে ভাই দূর বাইক আমি কান্দে লয়ে আড়ি
ওখানে পারবো না।
গাড়ি
ভিতরে।
একটু তাড়াতাড়ি যাইতে পারবো
যাইতে পারবো, কারণ এনে যাবো প্লেনের মতো চালাও চাও।
তোমার দশ মিনিটের রাস্তা যেতে আধা ঘন্টা দুই ঘন্টা সময় লাগে।
আমার চাচা আমার মানে আমি এরকম করি যে সেজন্য কি করছে, জিপিএস লাগাইছে, কতটুকু যাবো এটা ইয়ে করে দেয়, ইয়ে রবারটা করলে বন্ধ হয়ে যায়।
জিপিএস লাগাইছে, বন্ধ হয়ে জায়গা। ও মানে আউট অফ রেঞ্জ যাইতে দিব না, যাইবা।
ভাই, এটা ভালো লাগছে।
ওই কক্সবাজারের বাইকের মতো বেটা টেকের হাটের পর যেতে পারবি না তুই।
হ্যাঁ, যেতে হবে না
দিয়ে দে কোন পর্যন্ত যাইবেন, কয় লিটার তেল নিবেন, তেল যে যে কয় লিটার নিবি ওই কয় লিটারে জিপিএস ঠিক ইয়া ইয়া করে রাখবো। তা চার লিটার তেল নিলে টেকের হাট পর্যন্ত যেতে পারবি। টেকের হাট কোনটা বুঝছো?
হুম হুম হুম
ইনানির আর দশ কিলো, দশ কিলো না, ইনানির পরে মনে কর যে আর দশ পনেরো এরকমই।
আর একটু, আরেকটু
এগুলো তো ভাড়া দেয় কক্সবাজার, এগুলো তো ভাড়া দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার এপ্রিল আসলাম না, ওই সময় ভাড়া নিছি তো প্রায় তোমার আমি নিছিলাম মানে চার ঘন্টা নিছি, চার ঘন্টা বারোশো টাকা দিছি।
কত টাকা নিচে
আর সারাদিনের লেগে নিলে পনেরোশো টাকা, কিন্তু সারাদিনের লেগে আমার লস কি, সারাদিনের লেগে আমার তেলটা নিতে হবে বেশি। চার ঘন্টা লেগে আমি চার লিটার তেল নিছি।
নিজের বাইক নিয়ে আসলে ব্যাস, নিজের বাইক নিয়ে আসলে ব্যাস।
হ্যাঁ, চার ঘন্টা সারাদিনের জন্য এই চার চার ঘন্টা আমি দুইটা বাজে উঠছি তো ছটা বাজে দিয়ে দিছি দোস্ত, বুঝছস?
হুম
আর চার লিটার তেল পড়ছে বইরা ওই ইনানিতে গেছি, মানে টেকের হাট পর্যন্ত গেছি, গিয়া ওই দিকে সময়।
কি করছে মানে আমাদের ইয়া সেনাবাহিনীর মেজর আছে না, আলীকদমের সেনাবাহিনীর জুন, এর ভাই আসতেছে চকরিয়া থেকে লকডাউনে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম
মানে দুইজন উঠছে বাইকে।
বাইকে।
আমাদের লামার যে ইয়ে আছে না, ট্রাফিক পুলিশ যেটা আছে, এ কি করছে মানে দশ পনেরো জন থেকে দুই হাজার তিন হাজার টাকা করে হাতে ফেলেছে,
হ্যাঁ হ্যাঁ
তার মানে
চাঁদাবাজি করছে আর কি।
হ্যাঁ,
মেজরের ভাই থেকে টাকা খুঁজছে, টাকা দেয় নাই, ধাপ করে বাড়ি মারছে রানের
হ্যাঁ
মারছে
মধ্যে, রানের মধ্যে তিনটে বাড়ি
আয় হ্যাঁ, কি
মারছে।
মারছে।
আদিবাসীরা? তুমি তো আদিবাসী না? আদিবাসী?
আরে পুলিশ বেটা,
না না, পুলিশ ভাই ট্রাফিকে
পুলিশ পুলিশ
হ্যাঁ,
মেজরের ভাইকে বাড়ি মারছে তিনটে।
মারছে,
ট্রাফিকে।
হ্যাঁ, টাকা দেয় নাই, এ টাকা
এর কাছে টাকা খাইতেছে কইলো না,
হ্যাঁ হ্যাঁ, পরে
দেয় নাই, মোটর সাইকেল বন্ধ করি বাইকে দিতে ফোন। মানে তোমাদের প্রশাসনের মধ্যে কি এগুলো শিখেছে নাকি চাঁদাবাজি করতে?
হ্যাঁ
সাথে সাথে নয় গাড়ি সেনাবাহিনী চলে আসছে।
পরে
পরে একবারে পিটায় নাই।
লামা থানার টিআই যেটা আছে না, টিআই কে ডাকি আর ইউনিফর্ম খুলে ফেলছে টাকায়, পুলিশের
কি করছে কি করছে?
ইউনিফর্ম খুলে ফেলাইছে।
ইউনিফর্ম খুলে চাকরির সাথে সাথে গেছে।
ড্রেস
ঠিকই আছে,
লামার মধ্যে ইয়ার পর থেকে কোনো পুলিশ চাঁদাবাজি করে নাই,
এখন কর, এখন কর আবার।
একদম কম, একদম কম।
এটাই দরকার মামা, এটাই দরকার।
এক
ডাইরেক্ট ইউনিফর্ম খুলে ফেলছে জুন স্যারে, ডাইরেক্ট টিআইকে বলতেছে এটা কি আপনি শিখেছেন নাকি চাঁদাবাজি করার জন্য? তার মধ্যে আর কত লাভ হয়েছে, যারা বাইক নিয়ে আসছে ওদের টাকা ব্যাগ দেওয়া লাগছে, দুই হাজার দুই হাজার করে যা চাইছে, পঞ্চান্ন হাজার টাকা চাইছে, পুরো সব টাকা যা যা টাকা দিয়ে ইয়ে করেছে, ছাড়ে দিয়েছে।
ফেরত দেবে
লোকাল যারা ভাড়া মারে না, এই ভাড়ার টাকা ভাড়া যারা মারে ওদের থেকে টাকা হাতে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ির কাগজ তো সবাই নিয়ে সাথে নিয়ে বাইর হয় না,
এমনি হন, এমনি ডরায় না এই জায়গায় আর্মি, এমনি ডরায় না।
করা আমাদের এখানে করা।
করা। ওমা।
আমি কেমনি আদিবাসী।